আসসালামু আলাইকুম। দুই ভরি থেকে সীতাহারের কালেকশন দেখাবো আজকে। প্রচুর প্রচুর কালেকশন আসছে নতুন।
জি,
এই যে বিয়ের জন্য স্পেশাল কালেকশন গুলো আজকে ভিডিওতে দেখাচ্ছি। তো ভাইয়া দেখান।
এই যে ঠাকুরের দ্বারা,
আচ্ছা, আমরা ডল থেকে দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে চব্বিশ গ্রাম ছিয়াশি মিলি,
আচ্ছা, একুশ ক্যারেট কত সুন্দর সেট গুলো, জাস্ট
জি, টোয়েন্টি ওয়ান। এখন বর্তমানে কিন্তু সীতার সবাই উঠায়, তবে আমি বরাবরের মতো একটাই বলবো, আপনারা সীতার নেওয়ার আগে আমাদের শপে এসে একটু দেখে যাবেন যে ভাইয়াদের কাজের গুণগত মানটা কিরকম। এটা আমি সবসময় বলবো এবং আমার সীতা নিয়ে আমি গর্ব করি। এই যে সীতারের যে কাজের গুণগত মান, ভরাট, মানে কোনো গ্যাপ নেই। এই যে বেলটানাটা দেখেন, কোনো গ্যাপ নেই।
খুব সুন্দর করে ম্যাট ফিনিশ।
এরপরে দেখাবো আরেকটা, এই যে
এগুলো অনেক সুন্দর আসলে, ওয়েট গুলো কম
এগুলো যাদের লাগবে, যে দুই ভরি থেকে শুরু করলাম, হ্যাঁ, এর কাছাকাছি যাদের লাগবে আমাকে শুধু স্ক্রিনশট মেরে ডিটেলস আমি বলে দেব যে কত ক্যারেট, কতটুকু ওজন। তবে এটা হচ্ছে, এটার ওজনটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে ছাব্বিশ গ্রাম চুয়াত্তর, ছাব্বিশ গ্রাম চুয়াত্তর, তাও কি বাইশ ক্যারেট, একুশ ক্যারেট না।
বাইশ ক্যারেট।
এরপরে দেখাবো হলো আরেকটা ব্রাইডাল সীতাহার, এটাও আমাদের খুব চলে, দুই ভরি ছয় আনা। এটা, এটাও কিন্তু অনেক কপি হয়েছে, আসলে ফিনিশিং এরকম হয় না। এই যে দেখেন দুই ভরি ছয় আনায় কত লং, আর কি বলবো। এই যে
খুবই সুন্দর ডিজাইনটা,
এটা যখন আপনি গলায় পরবেন মনে হবে যে চার ভরির একটা সীতাহার পরে আছেন।
দেখতে অনেক ভালো।
জি, অনেক বড়। এই যে ডলটাই দেখেন কত বিগ ডল।
ডলটাই অনেক উঁচু।
এরপরে দেখাবো হলো এই যে এটা, এটার ওজন হচ্ছে হলো বাইশ গ্রাম দশ মিলি,
হচ্ছে বাইশ পয়েন্ট দশ।
দশ। এরপরে দেখাবো হলো এই যে এটা
এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর।
অনেক লোক,
থ্রি লেয়ারের মধ্যে আছে, একুশ ক্যারেট।
জি জি, থ্রি লেয়ারের মধ্যে। এটা, এটা হচ্ছে হলো বাইশ ক্যারেট তেইশ গ্রাম চুরানব্বই, বাইশ ক্যারেট তেইশ গ্রাম চুরানব্বই।
খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন,
এরপরে দেখাবো হলো, এটাও অনেক সুন্দর, এটা এখনো দেখাইনি, এই প্রথম দেখাচ্ছি, অনেক সুন্দর।
নতুন কালেকশন।
জি জি জি,
এই যে বেলগুলা বেশ
এটা যদি কেউ চান যে আমি তিন ভরির মধ্যে ইয়ে তিন ভরির মধ্যে সীতার এবং হাসলি পরবো, তাও মিলিয়ে দেওয়া যাবে।
তিন ভরির মধ্যে,
হ্যাঁ, এটা একটু দেখাবো, এটার বিষয় বলবো, কারণ এটা এখনো বাজারে এখন নতুনই আমি ইয়ে বলছি। আপনি যদি সারা বাংলাদেশও ঘোরেন এই ডিজাইন মনে হয় না যে পাবেন।
খুবই সুন্দর। এখানকার সীতাহার গুলো বিশেষ করে বেশি সুন্দর, সীতাহারটা অনেক সুন্দর সুন্দর।
জি, দেখেন এখানে কি করেছি দেখেন, আপনি দশ ভরির সীতাহারের যে ডিজাইনটা পাচ্ছেন এই বেলটানার মধ্যে, এই ডিজাইনটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি।
ওয়েটও কিন্তু অনেক কম।
অনেক কষ্ট হয়েছে, আর কি বলবো।
কাজটা দেখুন কত সুন্দর, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে করে
জি, এই যে আমি নিজে ডিলেকশন দাতা, হুম, কারিগরের পিছনে আমি আঠার মতো লেগে থাকি, আর কি বলবো।
যেন ফিনিশিংটা দেখছেন
এই জন্য কারিগরকে কারিগর আমাকে পছন্দ করে না যে লিটন ভাই আমাদেরকে অনেক পেরেশানি করে, যেটা সত্যি কথা এটাই বললাম। আর এটার ওজনটাও বলে দিচ্ছি, এটা আর কি বলবো, দুই ভরি সাড়ে পাঁচ আনা।
দুই ভরি সাড়ে
আপনি সারা বাংলাদেশ ঘুরবেন, দুই ভরি সাড়ে পাঁচ আনায় যদি এরকম কাজের ফিনিশিং নিয়ে আসতে পারেন, আমি আপনাকে পাঁচ কেজি মিষ্টি খাওয়াবো যে আনতে পারবে। ওনার জন্য আমাদের তরফ থেকে পাঁচ কেজি মিষ্টি গিফট করব। এই যে কাজের ফিনিশিং, কাজের ফিনিশিং, জি কাজের কি, যে কি যে ভাইয়া কি বলতেছে বারে বারে, যে এখানে পিস দেখছেন, কি আর বলবো, অসম্ভব সুন্দর।
তো এর থেকে বড় চ্যালেঞ্জ আর হয় না। আসলে কাজের ফিনিশিংটা আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ,
এরপরে দেখাবো হলো এই যে এটা, এটা কিন্তু বাইশ ক্যারেট,
এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের মধ্যে, এটাও বেশ সুন্দর।
বাইশ ক্যারেট।
তো বাইশ ক্যারেট গুলো এমনি অনেক সুন্দর।
জি, এটার ওজনটা বলে দিচ্ছি, এটার ওজন হচ্ছে সাতাশ গ্রাম নব্বই। আমাদের এখানে আসলে আপনি সীতা যদি একটু মন দিয়ে দেখতে হবে, হ্যাঁ? মন দিয়ে দেখলে পছন্দ হবে। অনেকে কি করে যে আমি সীতাহার কিনবো, তিন দোকান দেখবো, এক দোকান থেকে কিনবো। আসলে কি দেখার অধিকার সবারই আছে, তবে আমি এতটুকুই বলবো যে আমাদের সীতাহারগুলো যখন শপে আসবেন একটু মন দিয়ে দেখতে হবে। মন না দিয়ে দেখলে আপনি মানুষ পরীক্ষায় যেরকম ফেল করে এরকম প্রোডাক্ট কিনে ফেল করবেন, যে জিনিসটা যে আমি কিনলাম কাজের ফাঁকা ফাঁকা থাকবে। ওই যে বললাম যে কারিগরের পিছনে আমি আঠার মতো লেগে থাকি, আর কি বলবো।
তো ভিউয়ার্স এরকম প্রচুর ডিজাইন পাবেন, এই যে হাজারো ডিজাইন কিন্তু আছে শোরুমে।
এর আর এটা বলার মতো, এটা এটা দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। এই ডিজাইনটা অনেক কপি হয়েছে, এটা আমাদের কাছে আসে, অরিজিনাল কপিটা দেখে যাবেন। আজকে এতটুকু পর্যন্ত দেখালাম।
তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্স।
জি জি, আমি ওই যে অ্যাড্রেসটার কথা বলি, যারা মিরপুর একে আসবেন, আপনার প্রাইম ব্যাংক আর হচ্ছে মুক্তিযোদ্ধা হক প্লাজা, হ্যাঁ মানে আমাদের ওভার ব্রিজের নিচে মুক্তিযোদ্ধা হক প্লাজা আর সিটি ব্যাংক, এই তিন চারটা লোকেশনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসবো, বা এক নাম্বার যে কোনো লোকেশনে এসে দাঁড়ালে ফোন দিলেই হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার হতে হবে।
তো চলে আসবেন একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাঝের কোঅপারেটিভ মার্কেট, মিরপুরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।